আমি আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি তো ধরেন একটা দলের, আমার একটা সমর্থন আছে, একটা দলকে আমি সমর্থন করি, ভালোবাসি, অনুরাগ আছে। আমার কথাটাকে আপনি হয়তো বা কোনো কোনো জায়গাতে খারিজ করে দিতে চাইবেন, কিন্তু বাংলাদেশে নিশ্চয়ই একদিন মানুষ অনেকগুলো সত্য জানতে পারবে। তারা জানবে তাদের এই ভূখণ্ডে, তাদের এই দেশের মাটিতে একজন সাহসী মানুষ ছিলেন, যার সাহস ছিল আকাশ ছোঁয়া। বঙ্গবন্ধুর পর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর সেই মানুষটির আকাশ ছোঁয়া সাহস ছিল। সেই মানুষটি দীর্ঘ 15 বছর এই রক্তচক্ষুকে এমন ভাবে খেলেছেন যে পশ্চিমারাও খেই হারিয়ে ফেলেছিলেন, যে একবার এখানে একবার সেখানে। অর্থাৎ তিনি শুধু নিজের সার্বভৌমত্ব ধরে রাখার জন্য তিনি নানানভাবে এদেরকে খেলিয়েছেন, শুধু শুধু এই দেশটার জন্য। তিনি আর কেউ নন, তিনি শেখ হাসিনা। আমার কথাতে আপনি অনেক অনুরাগ পাবেন, আমার কথাতে আপনার কাছে মনে হবে দূর ও তো বলবেই, কিন্তু আমি এইসব ব্যাপারে অসম্ভব রকমের অনেস্ট থাকার চেষ্টা করি। আমি যে তথ্য জানি, বেশি তথ্য না জানলে ভালো হতো আর কি, লাইফে যত কম জানা যায় মাঝে মধ্যে ভালো। আমি যে তথ্য জানি সেই তথ্য আমি একটুকু বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রী শুধু তার দেশের কারণে, এই দেশের মাটিকে বাঁচাবার জন্য তাকে এই জলাঞ্জলি তাকে দিতে হয়েছে। কিন্তু আপনি এটাও জেনে রাখেন, আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই লুমুম্বার কথা, কঙ্গোর। আপনি আন্তর্জাতিক বিষয়ের ছাত্রী, আপনাকে আমি মনে করিয়ে দিতে চাই চিলির প্রেসিডেন্ট আলেন্দের কথা, সালভাদর আয়েন্দে। আমরা আলেন্দে বলি, বাট সালভাদর আয়েন্দে, তিনি একজন নির্বাচিত সমাজতান্ত্রিক নেতা। তাকে পিনোশে 2 বছরের মাথাতে তাকে দখল, তার বাসভবন ঘেরাও করে তিনি আত্মহত্যা করেন, যদিও এটাকে আমি খুনি বলবো। এভাবে অসংখ্য নজির রয়েছে। আয়েন্দেকে যখন খুন করে ফেলা হয় 11 সেপ্টেম্বর 1973, তখন বঙ্গবন্ধু এম আর আক্তার মুকুল এবং আমাদের আব্দুল গাফফার চৌধুরী ওই গণভবনে ছিলেন তিনি বসা, এরকম একটা পিস্তলের চিহ্ন করে তিনি তার বুকের বাম পাশে তিনি বলেছিলেন একটা বুলেট তার দিকে ধেয়ে আসছে। আমি কোট আনকোট রেফার করছি মুজিবের রক্তলাল এম আর আক্তার মুকুল এবং 15ই অগস্ট ইতিহাসের রক্তপলাশ আব্দুল গাফফার চৌধুরীর দুটো গ্রন্থ, যারা পড়েননি তারা দুটো বই পড়ে দেখতে পারেন। এরকম অসংখ্য ঘটনা আছে। আজকে প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলে দিচ্ছি, প্রধানমন্ত্রী যদি ইউনাইটেড নেশনস এর কথা শুনতেন, প্রধানমন্ত্রী যদি শুধু পিটার হাস যা বলে এটা শুনতেন, এখনো তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী এখনো আছেন, কিন্তু তিনি এই ক্ষমতার এই চেয়ারে থাকতেন। আমি আপনাকে এটা বল, আজকে আমার এই কথাটাকে যেইভাবে আপনার মনে হোক না কেন, আমার ভেতরটা মাঝে মধ্যে চুরমার হয়ে যায় এইটার জন্য। নট আওয়ামী লীগের তা আলাদা ব্যাপার, আমার দল, কিন্তু কোন দল অপারেট করতে পারবে না। এই যে আপনার ইউনুস, ইউনুস হচ্ছে একটা কমপ্লিট একটা আমেরিকার কেয়ারটেকার, আপনার ভালো লাগুক কিংবা না লাগুক, বিএনপিকেও সমঝোতা করেই আসতে হবে। দেখুন, আমেরিকা আনপপুলার বাংলাদেশে হতে চায় না। তারা পরিষ্কার করে ইউনুসকে বলে দিয়েছে যে তুমি এটা পারবে না, আমরা যা চাই তুমি এটা পারবে না, বাংলাদেশের মানুষ আমাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। সো তারা বলছে যে বাংলাদেশে ইন্ডিয়ার বিরুদ্ধে একটা বড় ধরনের বিদ্বেষ আছে, আমেরিকা এটাকে খুব ভয় পায়।
আমেরিকা মনে করে যে তারা এই জিনিসটাতে যাবে না, এই কনফ্রন্টেশনে যাবে না, তারা তখন সরকারের পর সরকার দিয়ে নানান ধরনের চেষ্টা করবে। এখন তারা পরবর্তী যাদেরকে ক্ষমতায় আনবে তাদেরকে দিয়েই চেষ্টা করবে। আমি আপনাকে এটা বলে রাখলাম, এটা আমার কথা নয়। মাইক বেঞ্চ কয়দিন আগে কি বলেছে আপনার, এটা কার সাথে যেন টাকারসনের শোতে বলেছে, মাইক বেঞ্চ বলেছে, একজন কর্মকর্তা হোয়াইট হাউসের। সো এই পুরো ব্যাপারটা নির্ভর করছে বিশেষ করে মার্কিন বলয় কি ভাবছে। একটা কথা মাথায় রাখবেন যে আমি আমার বইটাতে আপনারা এমন সব তথ্য পাবেন, আমি তো পুরোটা বলতে পারি না। আমি যুক্তরাজ্যের অ্যাম্বাসেডরের কথা বলি, দিনের পর দিন ষড়যন্ত্র করে গেছে। এই যে গোয়েন লুইস যেই ভদ্রমহিলা আছেন ইউনাইটেড নেশনস এর, আমাদের বাংলাদেশের যিনি হেড, তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে তারা উৎখাত করবে। কলকাতাতে আমেরিকান হাই কমিশনের যে লোকগুলো আছে তারা হাই কমিশনের নিয়মিত এইভাবে বলতেন কথা। আমাদের কাছে প্রমাণ আছে। আপনি জানেন যে পিটার হাস অনেকটা সিআইএর কাভার হিসেবে কাজ করেছে। ডোনাল্ড লু ঠিক যেই পদ্ধতিতে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছে, বাংলাদেশকে ক্ষমতাচ্যুত করতে তার অনেক দেরি হয়েছে, কিন্তু করেছে। সো আলটিমেটলি যেটা হয়েছে,
তার মানে আপনি যদি আপনার কথা যদি আমি সারাংশ উপসংহার ধরি, এটি পুরোপুরি আমেরিকার একটি, আমি বলবো
America, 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 United Nations. এখানে ইউনাইটেড নেশনস এ খুবই কার্যকরী ভূমিকা যে রেখেছে সে হচ্ছে ভলকার টুর্ক। তারপরে হচ্ছে যে আপনার ব্রিটেনের যেই অ্যাম্বাসেডর আছে রবার্টসন, এরপরে সারা কুক, তারপরে এখানে টার্কি এখানে ওতপ্রোতভাবে জড়িত ছিল। চায়না দূরে দূরে থেকেছে, বাট চায়নার এখানে ইন্ধন ঠিক ওই অর্থে না, চায়নার ইন্ধনটা একটু ইন্টারেস্টিং, সেটাতে আমি পরে হয়তো আসবো। কিন্তু টার্কির এখানে সরাসরি অর্থ বিনিয়োগ ছিল, কাতারের এখানে সহযোগিতা ছিল, এরা সবাই একজোট হয়েছে। এর কারণ হচ্ছে বাংলাদেশ তার ডিপসির ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল, তার পোর্টগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। মায়ানমারের যেই আমেরিকার যে মায়ানমার অ্যাক্ট আছে, প্রধানমন্ত্রী এটাকে কমপ্লিটলি নো বলেছে। আরো অনেক ঘটনা, অনেক ঘটনা, বিশেষ করে সিলেটে ইউরেনিয়ামের একটা মজুদ আছে, আপনারা হয়তো বা সেটা জানবেন, এটার দিকেও নজর আছে। রাশিয়ার একটা প্রজেক্ট আছে যেটা আমেরিকা ভালোভাবে নেয়নি। এই ছাড়াও আমাদের যেই এয়ারবাস যেটা আছে, অর্থাৎ বোয়িং নেত্রী কেনেন নাই, বোয়িং কিনবেন না তিনি, তিনি এয়ারবাস কিনবেন। এটাও একটা বড় ধরনের বাণিজ্যের একটা ওদের ভয়ঙ্কর রকমের আপনি বলতে পারেন অসম্মতি ছিল। তিনি চায়নার সাথে তার বাণিজ্যকে খুব বাড়িয়েছিলেন, যেটা আমেরিকা খুবই বাঁকা চোখে দেখেছিল এবং তারা নিতে পারেনি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, ইন্দো প্যাসিফিকে যে কোয়াডের যে বিষয়টা ছিল, সেখানে বাংলাদেশ যে 15 আউটলুক দিয়েছে, এটা মার্কিনীরা খুবই বাজেভাবে নিয়েছে ব্যাপারটাকে, মনে করেছে যে এরা এত ছোট একটা রাষ্ট্র আমাদের সাথে এইভাবে পাঙ্গা নিয়েছে, এটার প্রতিশোধ তারা নেবে। যদি বাংলাদেশ আওয়ামী লীগ সেম জিনিসটা অ্যাপ্লাই করে, যদিও বাংলাদেশ আওয়ামী লীগ সেটা করবে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী নানানভাবে বক্তব্যে বলেছেন এবং আমার সাথে ব্যক্তিগত আলাপনেও তিনি পরিষ্কার করে বলেছেন যে এই যে গুজব রটানো হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসলে গণহত্যা করবে, প্রতিশোধ নেবে, কিছুই না। বাংলাদেশ আওয়ামী লীগ কার উপরে প্রতিশোধ নেবে? এই ছাত্রছাত্রী যাদেরকে ভুল বুঝিয়ে রাজপথে আনা হলো? নেভার। বাংলাদেশ আওয়ামী লীগ যেটা করবে, যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি ম্যাজিক্যাল আওয়ামী লীগে পরিণত হতে চায়, যেই ম্যাজিক্যাল আওয়ামী লীগ মেহনতি মানুষের কথা বলবে, একজন শ্রমিক এবং কৃষকের দিকে নজর দেবে, একজন কৃষক যাতে সংসদে এসে তার কথা বলতে পারেন সেই ব্যবস্থা করবে, একজন ছাত্রছাত্রী যারা তাদের তাদের ক্ষোভের কথা বলতে পারবে, তাদের প্রাপ্তি অপ্রাপ্তির কথা বলতে পারবে। বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক এমন একটি আওয়ামী লীগ হবে যেখানে বুর্জোয়া বা ক্যাপিটালিস্টদের একটা হাব এই বাংলাদেশ আওয়ামী লীগ হবে না। আওয়ামী লীগ কাদের দল হবে জানেন? বাংলাদেশে যে মানুষটি উদয় অস্ত পরিশ্রম করে, অর্থাৎ মাথার ঘাম পায়ে ফেলেন, সেটা বিলিয়নিয়ার হতে পারে, সেটা মিলিয়নিয়ার হতে পারে, সবাই পরিশ্রম করে, তাদেরকে আমরা একটা ট্রু সেন্স দিতে চাই। ট্রু সেন্সটা হচ্ছে এই দেশ তাদের, এটা তাদের দেশ, এই দেশের হিস্সা, এই দেশের মাটি, এই দেশের জমিন, এই দেশের আকাশ বাতাস, প্রত্যেকটা জায়গাতে তাদের অধিকার রয়েছে। এই সেন্স অফ রাইট এইটা দিতে চাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের তরুণ, আমাদের তরুণরা হচ্ছে আমাদের সম্পদ, আর আমাদের যারা প্রবীণ তারা হচ্ছে আমাদের নির্দেশক। আমরা এই তরুণ এবং প্রবীণদের একটা ব্রিজ করে দিতে চাই। আমাদেরকে অনেকে মনে করে যে আমরা নাকি ক্ষমতায় গেলে এদেরকে মেরে ফেলবো, এই স্টুডেন্টরা যারা নেমেছে রাস্তাঘাটে। আমরা এদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে জড়িয়ে ধরবো, আমরা তাদেরকে বলবো যে তোমরা যা করেছো এই দেশের জন্য, দেশের কথা চিন্তা করে তোমরা রাস্তায় নেমেছো। তোমরা ভেবেছিলে আমরা খারাপ, এই যে তোমরা ভেবেছো আমরা খারাপ, তাই যে তোমরা নেমেছো, এর মানে হচ্ছে তোমরা দেশের কথা চিন্তা করেছো। কিন্তু তাদের বিচার আমরা করব যারা তোমাদেরকে এই মিথ্যা কথা তোমাদের মাথায় ঢুকিয়েছে। তোমরা যারা নেমেছো তারা কোনো অপরাধ করোনি। বাংলাদেশ আওয়ামী লীগ যখন আসবে তখন সে এইভাবে আসবে, সে বাংলাদেশ আওয়ামী লীগের যে চরম বিরোধী, তারও সে প্রধানমন্ত্রী, তারও সে তার নাগরিককে সে টেক কেয়ার করবে। অর্থাৎ যেন একজন চরম আওয়ামী লীগ বিরোধিতাকারী তিন বেলা ভাত খেতে পারে, তার কাজের জায়গাতে সমস্যা না হয়, তার জমি একটা কেউ দখল করে নেবে, তার বাড়ি দখল করে নেবে, এইটা যাতে না হয়, যেন সে আওয়ামী লীগকে গালি দিতে দিতে তিন বেলা আরাম করে ভাত খেতে পারে। এই ম্যাজিক্যাল আওয়ামী লীগ এভাবেই গড়ে উঠবে। এবং এই দলটি ক্যাপিটালিস্ট বা বুর্জোয়া যারা পুঁজির সঞ্চয় করে অবৈধভাবে, তাদের একটা স্টেশন হিসেবে ব্যবহার হবে না। এটি হবে প্রলেতারিয়েতের, শোষিতের। এই দেশটা হবে শোষিতের, শ্রেণীহীন যারা রয়েছে তাদেরকে এই ভাইব দেওয়া যে শ্রেণীহীন বলে কিছু নেই, নো ক্লাসিফিকেশন, আমাদের সবার রক্ত লাল, আমরা সবাই এক, আমাদের জাতি বাঙালি, আমাদের ভূখণ্ড বাংলাদেশি। আমরা এই দেশটাকে আগামী এতগুলো বছরে ঠিক এই পার্টিকুলার এরিয়াতে নিয়ে যেতে চাই। আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে একটা চরম উৎকর্ষের সীমানাতে নিয়ে যেতে চাই।
আজকে একটা চিকিৎসার জন্য যাতে আমাদের দেশের বাইরে যেতে না হয়, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ চিকিৎসা এই দেশে হবে। পৃথিবীর সবচেয়ে বড় একটা শ্রেষ্ঠ ফুটবল দল, একটা ক্রিকেট দল, একটা বড় শিক্ষার্থী, একটা শিক্ষালয়, একটা বড় চাকুরির জায়গা, একটা কমার্শিয়াল স্পেস, কৃষি, প্রত্যেকটা জায়গাতে আমরা শ্রেষ্ঠ হতে চাই। কিন্তু এই শ্রেষ্ঠ হয়ে আমরা অহংকারী হতে চাই না। আমরা এই পৃথিবীকেও গর্বিত করতে চাই। গ্লোবালাইজেশনের যুগে আমরা এগিয়ে যেতে চাই। সামনের আওয়ামী লীগ হবে। এর আগের আপনি ডিজিটাল আওয়ামী লীগ দেখে।